আমরা জানি না কার ভাগ্য কি রকম, আসলে সেই মেয়েটা সুখী হতে পারবে কিনা বা তার সুখ খুঁজে পাবে কিনা। তো আমি মনে করি যে
একটা মেয়ের জীবনের কর্মক্ষেত্র যে কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পারে একজন ডিভোর্সি মেয়ে। তিনি উপলব্ধি করতে পারেন যে দুনিয়াটা কত কঠিন। আর সেই তালিকার অন্যতম একজন ব্যক্তি অপু বিশ্বাস। শাকিবকে হারিয়ে ব্যক্তি জীবনে পুরোপুরি একা হয়ে গেছেন তিনি। শাকিবের পেছনে ছুটতে ছুটতে এখন তার ভবিষ্যৎও অন্ধকারের পথে, যে আক্ষেপটাই এবার প্রকাশ করছিলেন অপু বিশ্বাস। একই সময়ে শাকিব ইস্যুতে আরও কি কি বলেছেন তিনি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি একটি শোরুম উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস, যার পুরো উদ্যোগটাই নিয়েছিলেন একজন নারী। অপু বিশ্বাস বরাবরই একটা কথা বলেন, পুরুষের পাশাপাশি প্রতিটি নারীকেও নিজ পায়ে দাঁড়ানোর চেষ্টা করা উচিত। এতে অন্তত দুটি দিকে উপকৃত হবেন। প্রথমত, স্বামী স্ত্রী দুজনের উপার্জনের সাংসারিক জীবনে দারিদ্রতা কমে আসবে এবং দ্বিতীয়ত, যদি কোনো কারণে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে যায়, সেক্ষেত্রে সে নারীকে অর্থের জন্য কারো কাছে হাত পাততে হবে না। তিনি নিজ পায়ে দাঁড়িয়ে সবটা মোকাবেলা করার ক্ষমতা রাখতে পারেন, যার ব্যতিক্রম ছিল না এবারের শোরুম উদ্বোধনেও। নারীদের ভবিষ্যতের কথা চিন্তা করে নানান উপদেশ দিয়ে যাচ্ছিলেন অপু বিশ্বাস।
আমরা জানি না কার ভাগ্য কি রকম, আসলে সেই মেয়েটা সুখী হতে পারবে কিনা বা তার সুখ খুঁজে পাবে কিনা।
যেহেতু অপু বিশ্বাস নিজেই একজন ডিভোর্সি নারী, সে কারণে তার নিজের জীবনের সাথে এই কথাগুলি পুরোপুরি মিলে গেছে। আর এ কারণে টেনে আনা হয়েছে শাকিবের নামটি। অর্থাৎ অপু বিশ্বাস হয়তো এখানে অন্য নারীদের উপদেশ দিতে এসব কথা বলেছেন, কিন্তু তার সঙ্গে ঘটে যাওয়া গল্পগুলি শেয়ার করতে দেখা গেছে তাকে, যে কারণে অনেকে এমনও মনে করছে যে শাকিবের নামটি সরাসরি মুখে না নিলেও ভেতরের আক্ষেপ থেকে শাকিবকে উদ্দেশ্য করেই এসব কথা বলেছেন অপু বিশ্বাস।